অনেক সময় আমরা দেখেছি উপজেলা পর্যায়ে বিভিন্ন হসপিটাল থেকে যে পরীক্ষাগুলো করা হয় সেগুলো উন্নত জায়গায় গেলে, অর্থাৎ ঢাকায় বা বড় হসপিটাল তো অনেকে গ্রহণ করতে চান না। আপনার অভিজ্ঞতা কি বলে, বাংলাদেশের যে প্রাইভেট পর্যায়ে যেটি রয়েছে, উপজেলা পর্যায়ে যে হাসপাতালগুলো রয়েছে বা ক্লিনিকগুলো রয়েছে, সেগুলোর মান কেমন বা সেগুলোর মান উন্নয়ন করতে গেলে আসলে কি করার প্রয়োজন?
যদি খুব ভালো ল্যাব সার্ভিস দিতে হয়, দক্ষ মেডিকেল টেকনোলজিস্ট প্রয়োজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট প্রয়োজন এবং এবং প্রয়োজন ভালো কনসালটেন্ট।
জি
আমাদের দেশে ল্যাবের বা প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, ভাইরোলজি ভাইরোলজি বায়োকেমিস্ট্রির ভালো কনসালটেন্ট জেলা লেভেলে নেই, উপজেলা তো নেই, জেলা লেভেলে নেই।
জি
জেলায় যদি দেওয়া হয় তাহলে এখন বাংলাদেশে সব এত ডাক্তার, বিশেষজ্ঞ, চিকিৎসক খুঁজে পাওয়া যাবে না। যেটা করতে হবে যে আমাদের কিছু সাবজেক্ট আছে, কিছু সাবজেক্ট যেখানে চিকিৎসকের সংখ্যা সরকারের সরকার নির্ধারিত পদের চেয়ে অনেক বেশি।
জি
তাহলে আমার মনে হয় একটা বিষয় করাই উচিত এখন যে ইচ্ছা করলে যে কেউ যে কোনো সাবজেক্টের চয়েস করে পড়তে পারবেন না, এটা করে দেওয়া উচিত। সরকারের চাহিদা অনুযায়ী, জনগণের চাহিদা অনুযায়ী ভাগ করে দেওয়া যায়, আপনি ইচ্ছা করে সাবজেক্ট যেতে পারেন, যদি ওই সাবজেক্ট পড়তে চান তাহলে পড়তে পারেন, অন্যথায় আপনি জেনারেল ফিজিশিয়ান হয়ে থাকেন।
জি জি
তাহলে জেলায় প্যাথোলজি, রেডিওলজি, মাইক্রোবায়োলজি, ভাইরোলজি ডাক্তারগুলো দেওয়া সম্ভব। আমি তো মনে করি শুধু জেলায় না, উপজেলায় ওইগুলো প্রয়োজন আছে দেওয়ার।
জি
একটা জেলায় বিশ্বাস, আমরা বিশ্বাস করবো কিনা জানি, মানুষ জানে কিনা, ভালো হিস্টোপ্যাথোলজি হিস্টোপ্যাথোলজি হচ্ছে না, উপজেলায় ব্লাড ফিল্ম করা সম্ভব হচ্ছে না, পেরিফেরাল ব্লাড ফিল্ম করা সম্ভব হচ্ছে না।
জি
যদি একটা উপজেলায় পেরিফেরাল ব্লাড ফিল্ম করা সম্ভব না হয়, কী চিকিৎসা দেওয়া হবে?
তাহলে মানে আসলে একটা অনুমান করা যায় যে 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 পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো সবসময় আসলে কোয়ালিটি মেনটেন করছে না।